Assalamualaikum। Moulvibazar থেকে আপনাদের সাথে আছি আমি লুনা। Amar Pashe Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, আরেকটি নতুন দিনে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার আজকের ভিডিও। আপনারা অনেকেই জানেন, কিছুদিন আগে আমার ভাইয়া এবং ভাবি কানাডা থেকে দেশে এসেছিলেন। তো আজকে আপনাদেরকে আমি শেয়ার করব আমার ভাইয়া ভাবি কানাডা থেকে আমাদের জন্য যে গিফটগুলা নিয়ে এসেছিলেন, তো সেগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করছি। দেখে নেন বন্ধুরা, আমার ভাইয়া ভাবি আমার এবং বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য কি নিয়ে এসেছেন। এখানে হচ্ছে কিন্তু আমার ছোট মেয়ের খুব সুন্দর দুটি জামা এবং দুটি প্যান্ট আছে। এই যে হচ্ছে একটি জামা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার জামাটা বেশ পছন্দ হয়েছিল, জামা দুটি। এটা হচ্ছে সাদার মধ্যে ছোট ছোট ফুল, তো তার সাথে ম্যাচিং করা কিন্তু একটি লং প্যান্ট। এই যে দেখেন, খুব সফট ছিল, তো অনেক পছন্দ হয়েছে আমার, আমার মেয়েরও। আর এখানে হচ্ছে আরও একটি জামা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ছিল। এটাও সাদার মধ্যে একটু বড় বড় ফুল এবং পাতা, দেখতেই পাচ্ছেন সবাই। তো আমার মেয়ে অনেক খুশি হয়েছে, প্লাস আমরাও। বিশেষ করে জামাগুলো ভালো লেগেছিল আমার, এই জন্য। এটা হচ্ছে ওটার সাথে, এই জামার সাথে ম্যাচিং করা আরও একটি প্যান্ট। আর এখানে দেখছেন, এই যে আমি খুলছি, এটা হচ্ছে আমার ছোট মেয়ের একটা কার্ডিগান, ও শীতে পরতে পারবে। এটা অনেক সুন্দর ছিল, পিঙ্ক কালার। তো অনেকদিন পর আসলে প্রায় এক মাসের উপরে হয়ে গেছে আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করলাম। আর একটি ক্যাপ দেখেছেন, এটাও ছোট মেয়ের জন্য, এটা অনেক সুন্দর ছিল। যাই হোক, এখানে একটা পুতুল, এই পুতুলটা কিন্তু সে পেয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছে, সবচেয়ে বেশি খুশি হয়েছে। কারণ হচ্ছে ও পুতুল এবং গাড়ি খুব পছন্দ করে, ও খেলতে পারবে, তো বারবার ও দেখাচ্ছিল। আর এখানে আছে কালার পেন্সিল, ও খুব কালার করতে পছন্দ করে, অনেক বেশি প্রিয় ওর। তো যাই হোক, আর এখানে হচ্ছে আমার বড় মেয়ের জন্য একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ব্যাগটি, স্টোনের কাজ করা আছে ব্যাগের মধ্যে। তো আমি খুলে দেখাবো আপনাদেরকে ভিতরটা কিরকম। বন্ধুরা, আপনারা সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, যারা অন্তত দেখবেন বা যারা আমার ভিডিও ভালোবাসেন তারাই শুধুমাত্র কমেন্ট করবেন, লাইক দিবেন। আর যাদের ভালো লাগে না তাদের লাইক দেওয়ারও প্রয়োজন নেই, কমেন্ট করতে হবে না। আমি জানি অনেক পরিচিত মানুষ আছে মাঝে মধ্যে আমার ভিডিও দেখেন, কিন্তু তারা জাস্ট এসেই চলে যান।
কারণ তারা চান না আমাদের মতো মানুষ এগিয়ে যাক। তো তাদের যা অভিরুচি তারা তাই করতে পারেন, কোনো সমস্যা নাই। যারা ভালোবেসে আমার ভিডিও দেখেন আমি তাদের উদ্দেশ্যেই
কমেন্ট এবং লাইকের কথা বলে থাকি। এখানে হচ্ছে বড় মেয়ের ব্যাগের পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ও মে ওর মেকআপের কিছু জিনিস আছে এখানে, এগুলো কিন্তু বড় মেয়ের আইশ্যাডো আছে। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু একটা বিস্কিট, এটা কিন্তু বড় মেয়ের জন্য।
আরও টুকটাক কিছু জিনিস আছে বন্ধুরা, এগুলো খোলা হয়ে গেছে। তো গিফটের এই যে আইটেমগুলো এখানে কিন্তু ওগুলো রাখা হয় নাই, তো সব কিছু আমি দেখাতে পারলাম না। যেগুলা আমি সামনে পেয়েছি সেগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করে দিচ্ছি।
এখানে কিছু চকলেট আছে, বেশ কিছু চকলেট কিন্তু আনা হয়েছিল, তো এখান থেকে খাওয়াও হয়ে গেছে। যাই হোক, যা পেয়েছি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এখানে আছে এই যে দেখেন বন্ধুরা, আমি আপনাদেরকে কি দেখাচ্ছি, একটা শ্যাম্পু আছে, তারপর একটা লোশন আছে, ওইগুলা আমার জন্য ভাবি নিয়ে এসেছে। আর এই যে দেখেন শ্যাম্পু এবং লোশন কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করেছি, এই যে দুটি রেখেছি। এখানে একটি ডোভ সাবান আছে, সেই সাথে একটি কফি আছে। কফিটা ভাইয়া আমার জন্য নিয়ে এসেছে। আমি কিন্তু কফি খুবই পছন্দ করি, আমরা সবাই মোটামুটি পছন্দ করি, কিন্তু আমি মনে হয় একটু বেশিই করি। আর এই যে দেখছেন একটি সুন্দর টি শার্ট, এটা আমার হাজবেন্ডের জন্য ভাইয়া ভাবি নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের শার্ট, এই শার্টটাও কিন্তু আমার হাজবেন্ডের জন্য। তো এই দুটি জিনিসও ওর খুব পছন্দ হয়েছে, প্লাস আমারও। আর এই যে পুতুলটা আমার মেয়ে কিন্তু এখন খুলবে, ও চাচ্ছে আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর জন্য, ও বলেছিল, তো ওর ইচ্ছাটা পূর্ণ করলাম আমি। এখন খুলে, এখন ও খুলে আপনাদেরকে দেখাচ্ছে। আর এই যে হাতে মেহেদি পরা দেখছেন, আমার এত ছোট মেয়ে নিজেই কিন্তু মেহেদি পরে ফেলে এখন, এবং অন্যকে পরে পরিয়ে দিতেও খুব পছন্দ করে।
কিছুদিন আগে আমি একটি ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন আমার হাতে মেহেদি ছিল, আমার মেয়ে জোর করে আমাকে মেহেদি পরিয়ে দিয়েছিল। তো যাই হোক, আপনাদেরকে আমি আমার ভাইয়া ভাবি কানাডা থেকে জানিয়ে এসেছিলেন উপহারগুলো দেখিয়ে দিলাম। জানি না কারা এখন পর্যন্ত আছেন, তো যারা আছেন তাদেরকে বলছি, আপনি কি লাইক দিয়েছেন বন্ধু? যদি ভালোবেসে ভিডিও দেখে থাকেন এতক্ষণ, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন না দিয়ে থাকলে। তো আবারও দেখা হবে, আবারও ফিরে আসবো নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই যেন সবার ফ্যামিলিকে নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।